হ্যালো বন্ধুরা, আজকে আমি পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত পৃষ্ঠা 3-এর 3-এর 3 নং খালি ঘরে সংখ্যা বসাই 3 নংয়ের অঙ্কটা কমপ্লিট করব। চলো শুরু করা যাক। এখানে 5 5 7 খালি ঘর 7 7 খালি ঘর 4 কে গুণ করতে বলেছে। এই খালি ঘরে কি হবে, কিভাবে বের করব, চলো শুরু করা যাক। এমন একটা সংখ্যা 7কে গুণ করতে হবে যার গুণফলের মধ্যে 3 থাকবে। এখন এই এককের ঘরে যে সংখ্যাটা সেটা খালি ঘরকেও গুণ করতে হবে, এই 7কেও গুণ করতে হবে, এই 5কেও গুণ করতে হবে, এই 5কেও গুণ করতে হবে। অর্থাৎ উপরের সংখ্যাগুলোকে এই নিচের সংখ্যাগুলো একককে, এখানে কয়টা সংখ্যা, একটা, দুইটা, তিনটা, চারটা। এই এককে যে সংখ্যাটা থাকবে তাকে উপরে 4টা সংখ্যা দিয়ে গুণ করতে হবে, তারপর দশক, তারপর শতক, তারপর হাজার। শতকের ঘরের সংখ্যাকেও 4টা সংখ্যা দিয়ে গুণ করতে হবে, শতকের ঘরের সংখ্যাকেও এই 4টা সংখ্যা দিয়ে গুণ করতে হবে, হাজারের ঘরের সংখ্যাকেও উপরে 4টা সংখ্যা দিয়ে গুণ করতে হবে। নিচের সংখ্যাগুলো একবার গুণ হবে, কিন্তু উপরের সংখ্যাগুলোকে দিয়ে নিচের সংখ্যাটি গুণ করা হবে। নিচে যে 7 আছে সেটাকে এই খালি ঘরের সংখ্যা এই 7, এ 5, এ 5 দিয়ে গুণ করতে হবে। তাহলে নিচের প্রত্যেকটা সংখ্যা কিন্তু একবার একবার গুণ হচ্ছে, উপরে 4টা সংখ্যা ধারায়। এই 7কেও উপরে 4 সংখ্যা দিয়ে গুণ করতে হবে, দশকের ঘরে 7কেও 4 সংখ্যা দিয়ে গুণ করতে হবে, শতকের ঘরের সংখ্যাকেও 4 সংখ্যা দিয়ে গুণ করতে হবে, উপরের কোন উপরের হাজারের ঘরের এই 4 সংখ্যাকেও উপরের সংখ্যা দিয়ে গুণ করতে হবে। সংখ্যা ডান দিক থেকে গণনা করা হয়, তাহলে এই হাজারের ঘরের অঙ্ক করার সময় প্রথমে একক আসবে, তারপর দশক আসবে, তারপর শতক আসবে, তারপর হাজার আসবে। তাহলে খালি ঘরে এমন একটা সংখ্যা বসবে যে সংখ্যার গুণফল 3 হবে। তাহলে আমরা যেহেতু এখানে এককের ঘরে 7 আছে, তাহলে 7 দিয়ে গুণ করি। 7 একে 7, 7 দুগুণে 14। দেখো এখানে গুণফল কিন্তু 3 দেওয়া আছে, তাহলে 7-এর নামটা পড়তে থাকবো, যেখানে গুণফল 3 পাবো সেখানে আমরা স্টপ হয়ে যাব। 7 একে 7, 7 দুগুণে 14, 3 সাতা 21, 4 সাতা 28, 5 সাতা 35, 6 সাতা 42, 7 সাতা 49, 7 আটা 56, 7 নং 63, 7 গুণ 9।
তাহলে 7কে যদি আমরা 9 দিয়ে গুণ করি 63 পাই। এখানে গুণফল কি দেওয়া আছে? 63 3 দেওয়া আছে। তাহলে আমরা ধরতে পারি এখানে 9 হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আমরা এখনও সম্পূর্ণ সঠিক নয়। আমরা পরের সংখ্যাটা মিলিয়ে দেখব এখানে কি 9 হবে আদৌ। তাহলে 7 নং যদি 63 হয় তাহলে 63 3 তো এখানে লেখা আছে, 6টা কোথায় থাকবে? হাতে থাকবে। এবার 7 সাতা 7কে এই যে এককের ঘরে 7কে দশকের ঘরে 7 দিয়ে গুণ করতে হবে। তাহলে 7 সাতা কত? 49। 7কে যদি 7 দিয়ে গুণ করি 7 সাতা কত হবে? 49। হাতে থাকবে কত? 6। তাহলে 6কে 49 দিয়ে যোগ করলে কত হয়? 50, 51, 52, 53, 54, 55। 49-এর সাথে যদি আমরা 6 যোগ করি তাহলে উত্তর হবে কত? 55। তাহলে কি আমাদের এখানে যে 5 দেওয়া আছে তার সঙ্গে কি মিলেছে? হ্যাঁ মিলেছে। 55 5 এখানে বসানো হয়েছে, আর হাতে থাকবে কত? 5। পরের সংখ্যা আমরা মিলিয়ে দেখি যে এখানে আদৌ 9 হয় কিনা। 5 সাতা 35, আর হাতের এ 5 যদি আমরা যোগ করি 5 সাতা কত? 35, আর 5-এ যোগ করলে কত হয়? 5 5 10, হাতে রয়েছে 1, 3 আর হাতের 1-এ যোগ করলে হয় 4। তাহলে 40-এ 0 দেওয়া আছে, হাতে থাকবে কত? 4। এবার আবার গুনি, আবার গণনা করি। 5 সাতা কত? 35। 35 আর 4-এ যোগ করলে কত হয়? 5 আর 4-এ যোগ করলে হয় 9, হাতে নেই, তাহলে 3-এ 3, 39। তাহলে আমাদের উপরের লেখাটা কি মিলেছে? হ্যাঁ মিলেছে। তার মানে আমরা ধরে নিতে পারি উপরের এই খালি ঘরের সংখ্যা কত হবে? 9। এবার একক চলে গিয়েছে, দশকের অঙ্ক করার সময় এককের ঘরে একটি শূন্য বসে, তাহলে একটি শূন্য দেওয়া আছে। এবার 7 নং কত? 63। 63 3, হাতে রয়েছে কত? 6। এবার 7 সাতা 49, 49-এর সাথে কত যোগ হবে? 6 যোগ করলে কত হয়? 55। 55 5 এখানে বসিয়েছি, আর হাতে থাকবে কত? 5। 5 সাতা কত? 35। 35-এর সাথে হাতের 5 যদি যোগ করি তাহলে কত হয়? 40। 40-এ 0 দেওয়া আছে, হাতে থাকবে কত? 4। এবার 5 সাতা কত? 35। 35 আর 4-এ যোগ করলে কত হয়? 39। তাহলে 9 আমরা 3-এর নিচে বসানো আছে, 3ও বসানো রয়েছে। তাহলে এইটুকু পর্যন্ত আমাদের অঙ্ক সমাপ্তি। এবার শতকের অঙ্ক করার সময় এককের ঘরে শূন্য হবে, দশকের ঘরে শূন্য হবে, নিয়ম অনুযায়ী শূন্য দুটো দেওয়া আছে। এখন এমন একটা সংখ্যা গুণ করতে হবে যে সংখ্যার গুণফল 4 থাকবে সাথে। তাহলে আমরা 9-এর নামটা পড়ে দেখি কোথাও 4 পাওয়া যায় কিনা। 9 একে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54। তাহলে 9কে যদি আমরা 6 দিয়ে গুণন করি, 6 নং কত হয়? 54। তার মানে আমরা এখন ধরে নিতে পারি যে 54 4 এখানে বসানো রয়েছে। তাহলে হাতে থাকবে কত? 5। তাহলে এখানে আমরা মনে মনে 6 ধরি, 6 সাতা কত হয়? 6 সাতা কত হয়? 6 সাতা 42 হয়। এখন হাতে রয়েছে কত? 5। 42 আর 5-এ যোগ করলে কত হয়? 5 আর 2-এ যোগ করলে হয় 7, হাতে থাকে না, 4-এর 4, 47। তাহলে আমরা খালি করে ধরে নিতে পারি 7 বসবে আর 47-এ 4 থেকে যাবে। তাহলে আমরা পরের সংখ্যাটা যদি মিলে যায় তাহলে আমরা ক্লিয়ার হব এখানে কত হবে, এখানে 6 হবে। তাহলে আমরা মনে মনে ধরতে পারি এখানে এখানে 6 হবে, এখানে 7 হবে। তাহলে হাতে থাকবে কত? 4। এবার 5 6 কত? 30। 30 আর হাতের 4 যোগ করলে কত হয়? 34। তাহলে কি 4 হয়েছে? 34-এ 4 বসানো হয়েছে, হাতে থাকবে 3। আবারও 5 6 কত? 5 6 কত? 30। 30 আর 3-এ যদি যোগ করি তাহলে 33 হয়। তাহলে কি মিলে গিয়েছে? হ্যাঁ, মিলে গিয়েছে। তার মানে এই খালি ঘরে 6 হবে, এই খালি ঘরে 7 হবে। এখন শূন্যকে শূন্য দিয়ে যোগ করলে যোগফল 0 হয়। তাহলে তিনটা শূন্যকে যদি আমরা 0 দিয়ে যোগ করি যোগফল কত হবে? 0। ওই শূন্যকে যদি আমরা 3 দিয়ে যোগ করি যোগফল কত হবে? 3। শূন্যকে শূন্য দিয়ে যোগ করলে যোগফল 0 হয়। শূন্যকে 3 দিয়ে যোগ করলে যোগফল 3 হয়। 3কে যদি 5 দিয়ে যোগ করি যোগফল 8 হয়। শূন্যকে যদি 4 দিয়ে যোগ করি যোগফল 4 হয়। 4কে যদি 5 দিয়ে যোগ করি যোগফল কত হয়? 9 হয়। 9কে যদি 0 দিয়ে যোগ করি যোগফল কত হবে? 9 হবে। এখন এখানে 6 আর এখানে 7, 6কে 7 দিয়ে যোগ করলে কত হয়?
7, 8, 9, 10, 11, 12, 13। 13কে 0 দিয়ে যোগ করলে যোগফল 13 হয়। 13কে যদি 9 দিয়ে যোগ করে যোগফল কত হবে? 13-র পরে আমরা 9 ঘর গুনব। 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22। কত হবে? 22। 22-এর 2, হাতে থাকবে কত? 2। 2 আর 1-এ 3। 3 আর 4-এ কত হয়? 5, 6, 7। 7 আর 9-এ কত হয়? 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। 16-র সাথে আমরা কয় ঘর গুনবো? 3 ঘর। 17, 18, 19। হয়েছে? হাতে রয়েছে 2, 2-এর সাথে 1 যোগ করলে হয় 3, 3-এর সাথে 4 যোগ করব, মানে 3-এর পরে 4 ঘর গুনবো, তাহলে 4, 5, 6, 7। সাথে সাথে 9 যোগ করব। 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। 16-র সাথে 3 যোগ করব, 17, 18, 19। 19-এর 9, হাতে থাকবে 1। 3, 3-এর সাথে 3 যোগ করলে 6, 6-এর সাথে 3 যোগ করলে 9, হাতে রেখে 10, 10-এর 0, হাতে রয়েছে 1। 2 আর হাতে রেখে 3, 3-এর সাথে 3 যোগ করলে 6 হয়, হাতে নেই, তার মানে 2-এর 2।